মুক্ত করো ভয়, আর তিলোত্তমা নয়। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবং কিছুদিন আগে সংবাদ মাধ্যমে আসা জেএনএম কলেজে ছাত্রী চিকিৎসকের শ্লীলতাহানির ঘটনায় তারই প্রতিবাদে একাধিক দাবি নিয়ে কল্যাণীতে নাগরিক মিছিল। নদীয়া এবং উত্তর 24 পরগনা জেলার গুরুত্বপূর্ণ হাসপাতাল কল্যাণীর জেএনএম কলেজ হাসপাতাল এবং এই হাসপাতালে উঠছে থ্রেট কালচার, সিন্ডিকেট রাজ, তোলাবাজি, আর্থিক দুর্নীতি, জাল ওষুধ এবং শ্লীলতাহানির মতন গুরুতর অভিযোগ। এবং তারই প্রতিবাদে কল্যাণী আইটিআই মোড় থেকে জওহরলাল নেহেরু মেমোরিয়াল হসপিটাল ও মেডিকেল কলেজ পর্যন্ত এক নাগরিক মিছিল দেখা গেল। উক্ত মিছিলে ছিল তিলোত্তমার বিচারের দাবি সহ একাধিক দাবি। Bureau report, News24BanglaLive।
আরজি করে যে জিনিস চলছে বা সারা রাজ্য জুড়ে মেডিকেল কলেজগুলোতে যে থ্রেট কালচার, সিন্ডিকেট রান চলছে, হ্যাঁ, অভিক পিরুর যে যৌথ দুর্নীতি চলছে, তার ছায়া কল্যাণীর জেএনএম হসপিটালেও রয়েছে। আজকে আমাদের এই মিছিল তার বিরুদ্ধে। উৎসবে তো আমরা ফিরবো, তার আঙ্গিকটা বা ধরনটা কি হবে সেটা তো আমাদের ব্যাপার। আমরা উৎসবে ফিরবো, ঢাকের তালে উঠবে স্বর, জাস্টিস ফর আরজিকর। এই পুজোতে দিচ্ছি ডাক, তিলোত্তমা বিচার পাক। যেরকম সিচুয়েশন ডিমান্ড করে আমরা সেরকম ভাবেই মিছিলে সামিল হই।
আচ্ছা, আপনার নাম?
ডক্টর দেবলীনা দেবনাথ।